সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার কিছু এক্সেসরিজ নিয়ে আমরা চলে এলাম IHP তে। আমার সাথে আছে ফয়সাল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো মডুলার কিচেনের সবথেকে থেকে রানিং যে সাইজ, সে সাইজের কিছু প্লেট অপশন। এটা হচ্ছে কাপ অ্যান্ড সসার, যেটাতে আপনি কাপ পিস সম্পূর্ণ একটার ভিতরে রাখতে পারবেন। একসাথে পিস রাখলে আপনি 12টা পিস রাখতে পারবেন। এই পাঁচটার ভিতরে কাপ রাখতে পারবেন চাইলে 12 থেকে 24টা।
ওকে, আচ্ছা
আবার চাইলে একভাবে সারিবদ্ধভাবে এভাবে রাখতে পারেন। আর যদি আপনার চিকন টাইপের হয় পিসগুলো, তাহলে দুইটা করেও রাখা যায় পার পয়েন্টে।
আচ্ছা,
এটা হচ্ছে ডাইনে বামে 22 ইঞ্চি সাইজ, ডেপ হবে 18।
ওকে
যারা নতুন Modular Kitchen করতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো প্রোডাক্ট নেওয়ার আগে, ঢালাইটা দেওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কিছু কিছু বিষয় আছে Modular Kitchen যারা করেন তারা যদি আপনার পর্যাপ্ত পরিমাণ হাইট অথবা ডেপ ভিতরের অথবা ডান বামের হিসাবটা না বুঝেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার শখ থাকলেও আপনি প্রত্যেকটা প্রোডাক্ট বসাতে পারবেন না।
ওকে
সেজন্য অবশ্যই যারা এগুলো বসাবেন, যারা চাচ্ছেন নতুন করে আপনি ইন্টেরিয়র ডিজাইন করবেন, এক্সারসাইজ বসাবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো করার আগে থেকে। এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজের কাপ অ্যান্ড পিস এবং 22 ইঞ্চি সাইজের নতুন ফাংশনের ডুয়েল প্লেট র্যাক, যেটা হচ্ছে এক পাশে আপনি হাফ প্লেটগুলো সব রাখতে পারবেন, এক পাশে ফুল প্লেটগুলো রাখতে পারবেন।
ওকে ওকে,
আপনি চাইলে প্রত্যেকটা পয়েন্টে দুইটা দুইটা করে হাফ প্লেট রাখতে পারবেন। যদি চান এক পাশে 24 24 48টা করে প্লেট রাখতে পারবেন, হাফ এবং ফুল।
চমৎকার।
আবার সেম সাইজের যদি চান আপনি একটা বাস্কেট ইউজ করতে পারেন। এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজেরই সেম টু সেম। যারা চাচ্ছেন যে একটা একটা সাইড 22 ইঞ্চি জায়গা, যাদের অল্প জায়গা আছে, তারা চাইলে এরকম তিনটা সেট একসাথে বসাতে পারেন। আর এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, যেরকম আপনি যে 3 লেয়ার, এটা হচ্ছে হলো বোতল র্যাক 3 লেয়ার স্পাইসি জারও বলে।
ওকে
এটাতে ময় মশলা রাখার জন্য আপনি হলুদ, মরিচ, আদা, রসুন এগুলো ফাঁকি পেস্ট এগুলো রাখার জন্য হচ্ছে 3 লেয়ার। আবার যারা চান যে 2 লেয়ার নেবেন, 2 লেয়ার আমাদের কাছে আছে।
ওকে
আমাদের কাছে বিভিন্ন সাইজের ঝুড়ি পাবেন, যেটা আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো রাখতে পারবেন।
ওকে
আমাদের কাছে মাল্টি ফাংশন মাল্টি র্যাক পাবেন, যেটাতে 5 লিটার তেলের বোতল, 1 লিটার তেলের বোতল, 2 লিটার তেলের বোতল, চপিং বোর্ড, বেলুন ফ্রি সব একটার ভিতরে চলে যাবে। আবার যারা চাচ্ছেন শুধু বাস্কেট নেবেন, যেগুলো নিচে ইয়া থাকে, বোর্ড থাকে, পিভিসি বোর্ড, এই বাস্কেটও আমাদের কাছে আছে।
ওকে,
এটা 22 ইঞ্চি হবে, 27 ইঞ্চি হবে, 30 ইঞ্চি হবে।
22 ইঞ্চি।
আবার যদি চান 3 লেয়ার, অনেকে আছে যে সিঙ্গেল সিঙ্গেল বসাবেন না, আমি একটা চাচ্ছি, একটা ভিতরে যাবতীয় সব রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি 3 লেয়ার বসাতে পারেন। এটাতে চাইলে আপনি আচারের বয়ম থেকে শুরু করে মশলার সেট আপ সব রাখতে পারবেন। আবার যদি চান এটা ভিতরে আলু, পেঁয়াজ, আদা, রসুন ডিভাইডেড করে রাখবেন, সেটাও রাখা সম্ভব।
ওকে,
আবার প্লেট অপশনের বড় সাইজ, এটা হচ্ছে কাটলারি মিডিয়াম সাইজ, এটা হচ্ছে 27 ইঞ্চি সাইজের কাটলারি।
চমৎকার। কাটলারি।
আপনার চাইলে সেম সাইজের প্লেট অপশন আছে। যারা চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে নিতে, তাদের জন্য হলো এগুলো Well Max এর ভিতরে। এই বডিটা হবে এসএস, চ্যানেলটা হবে এমএস। Well Max এর আমাদের কাছে দুই কোয়ালিটির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেটা হলো এসএস এর ভিতরে দুইটা গ্রেড এবং ক্রোমের ভিতরে দুইটা গ্রেড, টোটাল চারটা গ্রেড পাচ্ছেন। আপনারা চাইলে আয়রন নিতে পারেন, লোহা যেটা, আবার চাইলে ন্যানো কোটিং যেটা আছে ক্রোম সেটাও নিতে পারেন।
ওকে
আর যারা চাচ্ছেন এসএস ভালো মানের নেবেন, 202 গ্রেডে এসএস আমাদের কাছে আছে, 304 গ্রেডে এসএস আছে। 202 গ্রেডে এসএস কিভাবে বুঝবেন? 202 গ্রেডে এসএস এর সাথে চ্যানেলগুলো সব আসে এমএস। আর যদি আপনি চান যে না আমি 304 নেব, এভরিথিং সব 304, তাহলে আপনি বডিও এসএস হবে, চ্যানেলও এসএস হবে, টোটাল এসএস।
ওকে
আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের নিচতলা, 110 নম্বর শপ, 101 নম্বর শপ, 102, 103। আমাদের সবগুলো যে কোনো একটা শপ ভিজিট করলেই হবে। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক করবেন, প্রয়োজনে একটা ভিডিও কল দিয়ে নেবেন। কারণ অনেক প্রতারক চক্র আছে, আমাদের ভিডিওটা কাট করে দেখা যায় বিকাশে টাকা নিয়ে নেয়, 30,000 টাকার প্রোডাক্ট 10,000 টাকা সেল করে লোভনীয় অফার দেয়, দেওয়ার পরে এই টাকাটা নিয়ে বিকাশ নাম্বার অফ করে দেয়।
ওকে।
সেজন্য অবশ্যই আপনারা হচ্ছে প্রয়োজনে ভিডিও কল দিবেন, একটু দেখবেন শোরুম আছে কি না, তারপরে অর্ডার করবেন।